একদম কারেক্ট টাইমে
আসসালামু আলাইকুম। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের ট্রেন ছেড়ে দিল।
আমাদের ট্রেনটা ছেড়ে দিল। Four thirty five means four thirty five,
Mecca থেকে জার্নি শুরু হলো, জেদ্দার পথে ট্রেন জেদ্দার ডিরেকশনে চলছে।
ten সেকেন্ডও ডিলে না। কম্পিউটার চালিত ট্রেন তো
এখনও আমাদের ট্রেনটা প্ল্যাটফর্ম ছাড়েনি।
এরকমই।
আর ট্রেনের ভেতরে একটু একটু করে সামান্য সামান্য আমি দেখানোর চেষ্টা করছি, যদিও বেশিরভাগ তো আরবি লোক, ওইভাবে ভিডিও না যাচ্ছে না।
আমাদের ট্রেন প্ল্যাটফর্ম ছাড়িয়ে আস্তে আস্তে বাইরের দিকে চলে যাচ্ছে।
তো প্ল্যাটফর্মটা অনেক বড়।
কারণ কি দেখো এত মোবাইলে, বাইরের দিকে দেখো, প্ল্যাটফর্ম ছাড়িয়ে চলে যাচ্ছে।
জেদ্দার হারুন ব্যস্ত আছে, মোবাইলে কিছু কাজ করছে।
দেখো ফোর থার্টি ফাইভে ছেড়েছে, ঠিক আছে, একদম অ্যাকিউরেট টাইম,
আমি বলছিলাম যে একটু বাইরে দেখো, মানে এখন কাজ করো না, এখন আমরা মক্কার প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি, রাস্তাঘাটগুলো একটু দেখো। আর খুবই একটা মানে অন্যরকম ভালো লাগা যে এই যে মক্কা, এই যে আরব আরব ভূমি, এই এই ভূমির প্রতি পদে পদে পথে প্রান্তরে আমার আমার নবী এবং ইসলামের যে ইতিহাসগুলো রচিত আছে, হয়তো ইসলামের কোনো সাহাবা এই এই রাস্তা দিয়ে, এই মরুভূমি, এই এই বালু প্রান্তর দিয়ে খালি পায়ে হয়তোবা চামড়া বেঁধে পায়ে এত তপ্ত বালুর উপর দিয়ে হেঁটে গেছেন।
কোনো স্পিড উঠে নাই না। কত স্পিড? টুয়েলভ কিলোমিটার। ও আচ্ছা আচ্ছা, ওদের ইয়েটা স্টেশনটাই অনেক বড়, প্ল্যাটফর্মটা অনেক বড়, সো বিগ। ওয়াও, দেখো এখনো মক্কার বাড়িঘরগুলো দেখা যায়। তোমার স্টোরেজ অ্যাড করার মতো কোনো অপশন নাই, বুঝছো?
তো আস্তে আস্তে আমাদের ট্রেন প্ল্যাটফর্মের বাইরে এসে আস্তে আস্তে মক্কা সিটিটা দেখা যাচ্ছে, বাইরে দূরে পাহাড়, বাড়িঘরগুলো নজরে আসতেছে, ছোট হয়ে আসছে।
হ্যাঁ, তাহলে ভালো হতো আর কি। মক্কা শহর, পাহাড় আর এখানে বিল্ডিংগুলো আছে সাইডে।
তবে আমরা চেষ্টা করছিলাম যে রাস্তা মানে অন the way যখন কাছে, এই কাছের জায়গা থেকে
ও কি সুন্দর না,
হুম
ক্লক টাওয়ারটা দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যাচ্ছে, তবে সেটা
মায়া লেগে গেছে শহরটার জন্য আমাদের।
দেখা যাওয়ার পয়েন্টটা পার হয়ে এসছে। আর আদার সাইডে দেখা যাচ্ছে, আদার সাইডে আমার আর আমার ঠিক অপোজিটেই দুইজন সৌদি লোক বসেছে, এই জন্য আমি ক্যামেরাটা ওদিকে নিচ্ছি না।
ক্লক টাওয়ার দেখা যায়,
তো যাই হোক, এখান থেকে যেটুকু পারছি আমি ক্যামেরাটা ধরে রাখাও কষ্টকর।
দেখা যায় না। ওয়াও,
প্ল্যাটফর্ম এখনও মানে প্ল্যাটফর্মের বিল্ডিংটা নাই, কিন্তু ওপেন রাস্তা, পাথর আর রেল লাইন চলে গেছে, তো আছে, সুন্দর লাগছে।
হ্যাঁ দেখা যায়। তোমার আঙ্গুলের ছাপ পড়বে, নাড়াবে না, আস্তে আস্তে করো।
মেশিন
আর দূরের বড় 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 বিল্ডিংগুলো ছোট হয়ে আসছে।
গাড়িটা এখন মাইন্ড করতে পারে
তো খুব মানে একটা ভালো লাগার অনুভূতি কাজ করে যে যে বুলেট ট্রেন এখনও স্পিড অতটা উঠেনি, আস্তে আস্তে স্পিড উঠবে।
গাড়ি দিয়ে। আচ্ছা আচ্ছা, তুমি নাড়াবে না এখন,
স্পিড উঠতে উঠতে মনে হয় পনেরো মিনিট লেগে যায়।
ভিউটা আমি না নেওয়ার চেষ্টা করি।
এখনও হালকা হালকা স্পিডে আছে।
ওয়াও, দেখো ভিউটা নিচ্ছি,
এদের হাইওয়েতে গাড়ি যাচ্ছে, দূরের পাহাড়, রাস্তাঘাট, বাড়িগুলো, অনেক অনেক দৃশ্য তো ছোট হয়ে আসছে। আর মক্কা ছেড়ে যাচ্ছি, মনটাও আসলে খুব ভারী হয়ে আছে।
এক সাইডের ভিউ অসুবিধা নাই তো,
হারুন তো মনে ভীষণ আবেগ আপ্লুত। যখনই আমরা মক্কা ছেড়ে, আল্লাহর ঘর ছেড়ে যাই, এবার মদিনা আসছি অনেকবার, যখন যাই তখন আমাদের মনটা কেমন
ওই এখানে রোডের ভিউগুলো বোঝা যাচ্ছে, সুন্দর লাগছে। আমরা মক্কা এখানে যদি বাচ্চাদের নিয়ে এখানে থাকতে পারতাম বা আরও কয়েকটা দিন থাকতে পারতাম।
হারামাইন ট্রেন স্টেশনের প্ল্যাটফর্ম ছাড়িয়ে আস্তে আস্তে মক্কা শহর
তো আল্লাহর কাছে দোয়া করি যেন বারে বারে আসতে পারি সবাইকে নিয়ে, আলহামদুলিল্লাহ।
দিকে চলে যাচ্ছি। তারপর শহর মক্কা ছাড়িয়ে জেদ্দার দিকে যাবে।
আর এত সুন্দর, এত সুন্দর আল্লাহর দেশ, এত সুন্দর, আমার কাছে ভালোই লাগে ওদের সিস্টেম। কঠিন আছে, কখনো রুড, বাট রুড না হলে এখানে তো একদম পুরোপুরি সভ্য জাতি প্রথম থেকে ছিল না, কিছুটা রুড। আর এত মিলিয়ন মিলিয়ন মানুষ হারামে কন্ট্রোল করতে হয়, তো পুলিশ না হয় কোনো উপায় নাই। আর এখানকার লোকজন অবশ্যই বেশিরভাগ লোকই ভালো, কিছু লোক আছে রুড। আর যে বাড়িঘরগুলো কাছে থেকে দেখা যাচ্ছে, রাস্তাগুলো দেখা যাচ্ছে, কমিউনিটির বাড়িঘর ভেতরে যে রাস্তাগুলো, তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এই রাস্তাগুলো, এই বাড়িগুলো, এই জনপদ আস্তে আস্তে একটু একটু করে খালি হয়ে আসবে। তখন দেখা যাবে যে পাহাড়ের সারি, পাহাড়ের সারি। এখানে অনেকগুলো কন্টেনার ক্রস করছি আমরা। পাহাড়, হালকা হালকা গাছ, যে সবুজ গাছগুলো দেখছি সম্ভবত এগুলো লাগানো। আর পাহাড়ের মাঝে মাঝে অনেক সবুজ দেখা যায়, সবুজ গুল্ম, ঘাস, যেগুলো হয়তো ইদানিং বৃষ্টি হয় অনেক মরুভূমিতে, সেজন্য। অবশ্য কাছাকাছি আমি উট দেখেছি, খুব কাছে আমি ভিউটা করতে পারি নাই।
আস্তে আস্তে স্পিড বেড়ে গেছে ট্রেনের, আস্তে আস্তে বেড়ে যাচ্ছে স্পিডটা।
তো আলহামদুলিল্লাহ এখানকার অনেক পাহাড় কেটে ফেলা হয়েছে কালের বিবর্তনে, প্রচুর পাহাড় কেটে ওরা এই যে বড় বড় high rise five star four star hotel বানিয়েছে, বিভিন্ন রিসর্ট বানিয়েছে।
তুমি যদি আর ফাইভ মিনিটসও ধরতা তাহলে বুঝতা যে তোমার হাত কত ব্যথা করে, যেটা আমার করছে। ধরারও ইচ্ছা নাই আর দেখারও ইচ্ছা নাই।
তারপরও প্রচুর পাহাড়। সৌদি আরবের অন্যান্য জায়গায় তো আরও উঁচু উঁচু পাহাড়। মক্কা যে পাহাড়গুলো এখন পাথর দেখা যাচ্ছে, ওগুলো একসময় উঁচু উঁচু পাহাড় ছিল।
আমরা মক্কা ছাড়িয়ে আস্তে আস্তে পাহাড়, মরুভূমি, আমরা মক্কার অলমোস্ট শেষের দিকে,
তো আমরা এখন নাগরিক জনপদ পার হয়ে এখন আস্তে আস্তে চলে যাচ্ছি পাহাড় আর মরুভূমির, একান্তভাবে পাহাড় আর মরুভূমি থাকবে শুধু।
পাহাড়, মরুভূমি, হাইওয়ে ছুটে যাচ্ছে ট্রেন।
তো খুব তাড়াতাড়ি কিছুক্ষণের মধ্যেই আমরা জেদ্দার মার্জিনে চলে যাব ইনশাল্লাহ।
ট্রেনের স্পিডও বেড়ে যাচ্ছে, three hundred kilometre per hour স্পিডে চলে যাবে আস্তে আস্তে।
আর আমাদের ট্রেন এগিয়ে যাচ্ছে, এখন পুরো দমে তিনশো কিলোমিটার স্পিডে চলছে। মক্কা থেকে জেদ্দার রাস্তায় যাচ্ছে।
একটু ফায়ার হয়েছে।
স্পিড হচ্ছে টু ফিফটি না?
Two seventy five.
Two fifty two two seventy eight. Wow, তারপর থ্রি হান্ড্রেডে চলে, থ্রি হান্ড্রেড তালাতামিয়া, three hundred kilometre per hour এখন শুরু হয়েছে। হ্যাঁ, ইয়ে করো, নাড়িও না।
এখানে।
দূরের সিটিটার অনেক বিল্ডিং দেখা যাচ্ছে।
পাহাড় অ্যান্ড মরুভূমি, প্রচুর পাহাড় কেটে ফেলা হয়েছে। এবার আর নিব না, রেয়ালটাই নিতে পারলাম না। ছোট ছোট টিনের ঘর এগুলো কেন?
এগুলা এগুলো হচ্ছে না, এগুলো সব বাস দেখা যাচ্ছে,
চাষবাস করছে নাকি না গাড়ি? ও, গাড়ির শেড, মানে গাড়ি রাখার জন্য প্ল্যাটফর্ম।
শেড। প্রবাবলি এগুলো হজের সময় ইউজ করে, এখন বসে আছে।
পাহাড় আর পাহাড়, মরুভূমি আর মরুভূমির পরে মরুভূমি, এভাবেই চলতে থাকবে জেদ্দা পর্যন্ত। হাত ব্যথা করছে, রেখে দিচ্ছে। মরুভূমিতে সবুজ সবুজ প্রচুর গুল্ম গাছ, ঘাস, আবার পাম ট্রি আছে প্রচুর।
পাম ট্রি।
এগুলো মনে হয় লাগাইছে।
হ্যাঁ,
এটা কোনো একটা মানে ইউনিভার্সিটি বা কিছু না,
রিসোর্ট না, কোনো রিসোর্ট টিসোর্ট হবে হয়তো।
রিসোর্ট হতে পারে। এটা নতুন হয়েছে।
হ্যাঁ, হতে পারে।
এই যে পাহাড়, পাহাড় আর মরুভূমি, এটা হচ্ছে ন্যাচারাল মক্কার মরুভূমি।
হ্যাঁ, ইউনিভার্সিটি টিউনিভার্সিটি হতে পারে।
আরো উঁচু উঁচু ছিল পাহাড়গুলো, কালের ধারায় পাহাড়গুলো অনেক কেটে ফেলা হয়েছে। অনেক পাহাড় ছোট করে নানা রিসোর্ট, তারপর রাস্তা, হাইওয়ে সব বানানো হয়েছে। প্রচুর জায়গায় ওরা অবশ্য সোলার প্যানেল দিয়ে কি বলে যে চাষ করে, যে একটা আছে না, এটাকে কি বলে, সোলার লাইট ইউজ করে যে এটা হয়,
ও আচ্ছা আচ্ছা,
green house, Green house করে ওরা প্রচুর গাছপালা, প্রচুর প্ল্যান্ট, প্রচুর শাকসবজি ফলায়।
green house.
সৌদিতে কিন্তু প্রচুর গ্রিন হাউস করে, দুবাইতেও করে।
Rocky Mountains.
এটা রকি মাউন্টেন না, এটা মক্কার মাউন্টেন। মক্কার মাউন্টেন মক্কার মতোই পবিত্র, সুন্দর।
রকি তো।
হতে পারে এখানে আমাদের আমাদের প্রফেট, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পিস বি আপন হিম, ওনার পা পড়েছে, হতে পারে। তো খুব স্পিডে যাচ্ছে ট্রেন, রেখে দিচ্ছি আপাতত, রেখে দিচ্ছি। এখন আমরা জেদ্দায় চলে আসছি অলমোস্ট, খুব তাড়াতাড়ি জেদ্দায় চলে আসছি। জেদ্দার বাড়ি ঘর এটা হচ্ছে জেদ্দা সিটিতে আমরা ঢুকে গেছি। জেদ্দাতেও কিন্তু প্রচুর পাহাড় টাহাড় আছে, পাহাড় মরুভূমি সব জায়গাতেই আছে। হ্যাঁ না, এটা জেদ্দায় চলে আসছি না?
এখানে তো দেখা যাচ্ছে জেদ্দার মক্কার মাঝখানে জায়গাটা,
দেখো পাহাড়ের মাঝখানে মাঝখানে গাড়ি থামিয়ে রাখছে।
সুলাইমানা স্টেশনের মাঝখানে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ। অপূর্ব অপূর্ব সব পাহাড় আর মরুভূমির কম্বিনেশন হচ্ছে মক্কা। মানে আমাদের সৌদি আরবে বেশিরভাগই হচ্ছে পাহাড় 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 মরুভূমি। আমরা এখন মক্কা থেকে জেদ্দায় যাচ্ছি। এটা মক্কা আর জেদ্দার মাঝামাঝি একটা জায়গা, নাম জানি না, কারণ আমরা বুলেট ট্রেনে যাচ্ছি। এই যে ট্রেনটা এখন বর্তমানে three hundred kilometre per hour স্পিডে চলছে চলতেছে। পাহাড়ের পাদদেশে আর মরুভূমির গায়ে গায়ে মাঝে মাঝে ছোট ছোট ঘর দেখা যায়, আবার উট, এই দেখো ছোট ছোট ঘর যেখানে উট পালন করে। এখানে উট, ভেড়া এগুলো সব পালন করে। বেশিরভাগই হচ্ছে আজনবী, যারা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান লোক, এরা এই কাজগুলো করে। ও বাবা, কি স্পিডে না যাচ্ছে! ওয়াও, দূরে শুধু পাহাড় আর পাহাড়। আর সম্ভবত ধুলো ঝড় হচ্ছে, ধুলো ঝড়ের জন্য দূরে ধুলো দেখা যাচ্ছে। আজকে এই পর্যন্তই রেখে দিই। সৌদি আরবের পাহাড় আর মরুভূমির যেটুকু দৃশ্যপট নিলাম, আশা করি সেগুলো দেখে আন্দাজ করা যাচ্ছে পুরো মক্কা থেকে জেদ্দার জায়গাটা কেমন হবে। তবে মক্কা থেকে মদিনার মাঝখানে পাহাড়গুলো অনেক বেশি উঁচু উঁচু, অনেক বড় উঁচু উঁচু পাহাড়। তো রেখে দিচ্ছি আপাতত। আল্লাহ হাফেজ। সুন্দর মাঝখানে মাঝখানে পানি জমা, এটা বড় বড় কি বলা যায়, মরুভূমির মাঝখানে এটা কি গর্ত করে করে পানি জমিয়ে রাখছে নাকি?
কিছু একটা পন্ডের মতো দেখতে।
তাই পাহাড়, ছোট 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 পুকুর, ছোট ছোট নালার মতো করা না, পানি জমে থাকা নালা। যে এখানে সবুজ সবুজ ঘাস, তারপর।